এই মশলাটা যদি একবার বানিয়ে নেন আপনি কিন্তু রান্নার ওস্তাদ হয়ে যাবেন, আপনার কাছে শুধু রেসিপিই জিজ্ঞেস করবে। তো চলুন, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই শাহি গরম মশলাটা তৈরি করা যায়। তার জন্য নিয়েছি হাফ কাপ জিরা, হাফ কাপ গোটা ধনিয়া, এলাচি, লবঙ্গ, গোলমরিচ, জয়ত্রী, নিয়েছি দারচিনি, তার সাথে দিব পাঁচফোড়ন, নিয়েছি মিষ্টি জিরা, একটি আরেকটি জয়ফলের অর্ধেক। এখানে দুইটা জয়ফল ইউজ করা যাবে না, ঝালের জন্য আর কালারের জন্য অ্যাড করছি লাল মরিচ। এখানে শুকনো লাল মরিচ দিয়ে দেব। তার সাথে দিয়ে দেবো স্টার অ্যানিস, তবে স্টার অ্যানিসটা পুরোটা দেবো না, কারণ স্টার অ্যানিসের ফ্লেভারটা অনেক স্ট্রং থাকে। তো আমি একটি পাপড়ি ভেঙে নিয়েছি, দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে কালো জিরা, তার সাথে নিয়েছি শাহজিরা, আর এখানে নিয়েছি দিয়ে দেবো কাবাব চিলি। তো তার সাথে দিব তেজপাতা, তবে তেজপাতা আর গোটা মশলাগুলো একটু ভেঙে নিব যাতে গুঁড়ো করতে সুবিধা হয়। তার সাথে দিয়েছি বড় চারটি কালো এলাচ। এখন সব মশলাগুলো হালকা একটু টেলে নেব যাতে মশলার কালারটা এতটুকু চেঞ্জ হয়ে না যায়। মশলা যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে তখন মশলাগুলো আমি ব্লেন্ডার করে নেব। পুরো রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলে দেয়া আছে, দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কত অল্প সময়ে আমার মশলাটা গুঁড়ো হয়ে গেছে, তৈরি হয়ে গেল শাহি গরম মশলা।